পরিবেশবাদী সংগঠন এ্যাড ভিশন বাংলাদেশের উদ্যোগে আলোচনা সভা ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। চট্টগ্রাম মহানগরীর সিআরবি তাসপিয়া রেস্টুরেন্টে পরিবেশবাদী সংগঠন এ্যাড ভিশন বাংলাদেশের উদ্যোগে কর্ণফুলী নদী রক্ষাসহ যাবতীয় পরিবেশ বিধ্বংসী কার্যক্রমের প্রতিবাদ বিষয়ক আলোচনা সভা ও কম্বল বিতরণ মঙ্গলবার তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যায় অনুষ্ঠিত হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী সঙ্গীত শিল্পী মাসুদ রানার সঞ্চালনায় জেলা কমিটির সভাপতি নাসির বাঙ্গালীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজী ফাউন্ডেশনের চেয়ারম্যান গাজী মোহাম্মদ সিরাজুল্লাহ। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাশবন রেস্টুরেন্ট বহদ্দারহাট চট্টগ্রাম শাখার চেয়ারম্যান শামসুদ্দিন খন্দকার, বীমা কর্মকর্তা স্বপন কুমার চক্রবর্তী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা মোহাম্মদ হোসেন, রাউজান প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক ও পরিবেশ বিষয়ক সংগঠক সাংবাদিক রতন বড়ুয়া, সংগঠনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এম নুরুল হুদা চৌধুরী। বক্তব্য রাখেন সংগঠনের অর্থ সম্পাদক লিটন কান্তি বড়ুয়া, বাংলাদেশ দোকান মালিক সমিতি কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব সেলিম নূর, লায়ন মাহতাবুদ্দিন, সংগঠনের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আলিম, সমাজসেবক শফিকুল আজম, পটিয়া ব্যবসায়ী সমিতির সাবেক সাধারণ সম্পাদক প্রফুল্ল রঞ্জন সুশীল ও সাংবাদিক মোহাম্মদ এস টি রাজু।